মধ্যে ট্রেনের লোকেশনটা খুবই জরুরি এই সময়। কিভাবে ট্রেনের লোকেশন মারবেন আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমার সাথে থাকেন, ভিডিওটা পুরো দেখেন, স্কিপ করবেন না, নাহলে তো কিছু বুঝতে পারবেন না। এটা করার জন্য আপনাকে প্রথমে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটা ওপেন করতে হবে। ওপেন করে এখানে সার্চ বারে লিখতে হবে ট্রেন। ট্রেন লিখে সার্চ করলে 2 নম্বরে যে অ্যাপ্লিকেশনটা আসছে এটা ডাউনলোড করবেন। এটা ডাউনলোড করবেন। আমার ডাউনলোড করা আছে, আমি ওপেন করে দিচ্ছি। এটা ওপেন করার পর অ্যালাউ চাইলে অ্যালাউ করে দেবেন। এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলছি, ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলছি। ধরেন আমি বাংলা ল্যাঙ্গুয়েজ
লিখতে হবে। যে জায়গাতে যাচ্ছেন আপনি, যেই জায়গা থেকে যেই জায়গায় যাচ্ছেন, প্রথমে এই নামটা লিখে দেবেন। ধরেন আমি বদরপুর থেকে লামডিং যাব, আমি উপরে দিয়ে দিলাম বদরপুর, নিচে দিলাম লামডিং। এখানে লিখে দেওয়ার পরে এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে একটা ক্লিক করার পরে এখানে আপনার এই তারিখ, এখানে আপনার সবগুলো ট্রেন চলে আসবে। এখান থেকে আপনি তারিখ সিলেক্ট করতে পারবেন। এখান থেকে আপনি তারিখ সিলেক্ট করতে পারবেন। এখানে দেখছেন আজ, আগামীকাল, এরকম বা সব তারিখ এখানে আছে। এখানে ক্লিক করে আপনি এখান থেকে তারিখ সিলেক্ট করতে পারবেন। ধরেন আমি 7 তারিখ সিলেক্ট করলাম, এখান থেকে 7 লিখে দেবেন। 7 তারিখে এই রাস্তার দিকে 3টা ট্রেন যাবে, এই লাইনে 3টা ট্রেন চলবে। এখান থেকে আপনি খুবই সহজে এই বিষয়টা বুঝতে পারবেন। এখান থেকে এরপরে এখানে ক্লিক করে আপনি কোথায় যাচ্ছেন এবং কোথায় যাচ্ছেন না, সেই রাস্তা ভালো নাকি খারাপ, এখান থেকে মেসেজ পাঠাতে পারবেন তাদের কাছে, তারা রিপ্লাই দিয়ে দিবে। সঠিকভাবে মেসেজ পাঠাতে হবে, তারা রিপ্লাই দিয়ে দিবে। এভাবে খুবই সহজে আপনি বুঝতে পারবেন সব কিছু। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিবেন।